নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শ্যামল মায়া, এই সবুজের শ্যামল মায়া, দৃষ্টি পড়েছে ঢাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসছি আজকে হাঁটার জন্য বাইরে বিকালবেলা। খুবই সুন্দর ওয়েদারটা আজকের। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা পার্ক, সেটা হচ্ছে মোহনগঞ্জ পার্ক, নতুন হয়েছে। তো এই মুহূর্তে আমি বসে আছি ঘাসের উপরে। আসলে ঘাসের উপরে বসলে অনেক ভালো লাগে, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশকে খুবই ভালোবাসি। আর মাঠে ঘাটে ভরা কি সুন্দর দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ। মাঠের উপরে যখন বসা হয়, ঘাসের উপরে হাঁটা হয়, তখন আসলে খুবই ভালো লাগে, মনটা জড়িয়ে যায়। আর খালি পায়ে যখন হাঁটা হয় তাহলে তো কোনো কথাই নেই। খালি পায়ে হাঁটলে ঘাসের উপর দিয়ে খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে এবং খুবই উপকার। মাটি পাড়ালে আমাদের আসলে উপকার, ঠিক আছে? তো আসছি বিকালবেলা একটু বসছি এসে, খুবই সুন্দর। আমার এই মুহূর্তটা অনেক ভালো লাগতেছে। প্রকৃতিটা অনেক ঠান্ডা এবং সুন্দর, মিষ্টি বাতাস আসতেছে, ভালোই লাগছে।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। লা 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 লা।
গান আমার খুবই পছন্দ, গান শুনতে এবং গাইতে ভালোবাসি, সেই জন্য একটু গুনগুন করা সবার মাঝে।